হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদের সবাইকে প্রথমে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আজ একটু বাজারে যাব, তো সকালবেলা রেডি হয়ে দেখা। তো চলে এসেছি আমি এখন রেডি হয়ে, এবার আমরা বাজারে রওনা হব। হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি বাড়ি চলে এসেছি, এবার দেখা হচ্ছে রেডি হয়ে। তো আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি। এবার দেখা যাক বাজার থেকে যা যা জিনিস এনেছি ওগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর থালাটা একটু সাজিয়ে নেব। করেছো? হ্যাঁ, করে দেখাই। একটা ডায়েরি আছে, সরি, এটার মধ্যে আছে একটা ডায়েরি, আর এটা আছে একটা ভাইয়ের জ্যামিতি বক্স, ও কিনতে দিয়েছিল, তো সেই জ্যামিতি বক্সটা আছে। এটাতে আছে মিষ্টি টানা রাখিগুলো, আর এটাতে আছে গাঁদা ফুল। তো এই ফুলগুলো আমি নিয়েছিলাম এই থালাটাকে সাজানোর জন্য, তো সাজিয়ে নেওয়ার পর দেখা হচ্ছে। এই যে এগুলো কি দাগ আমি জানি না, তো আমি ধুয়েছিলাম, ছাড়েনি। এখন আমি ফুলগুলো ছড়িয়ে নিচ্ছি ভালো করে।
তো আমার থালা সাজানো হয়ে গেছে, খুব অল্প কিছু দিয়ে সাজিয়েছি। আমার বাঁধা হয়ে গেছে, কারণ ও ক্যামেরার সামনে আসতে চাইছিল না, সেই জন্য আর ভিডিও করলাম না। এটা আমি এখানে শেষ করলাম, দেখাচ্ছি নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।